আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আপনাদের গ্রামে চলে এসেছি এই গাঁড় ফাটা গরমের মধ্যে ধামাকা অফার নিয়ে। ডিজিটাল যুগ, ডিজিটাল সিম, Jio এয়ারটেল ভোদাকে বাদ দিন আর আমাদের কোম্পানিতে গাঁড় ফাটা সুযোগ নিন। সিঙ্গলদের জন্য 5 টাকাতে আনলিমিটেড কল এবং SMS free. Boyfriend এবং গার্লফ্রেন্ডদের জন্য 5 টাকাতে আনলিমিটেড ডাটা ফ্রি। কল করার জন্য কোনো সুবিধা থাকবে না। আম্বানির ছেলের বিয়ের জন্য Jio রিচার্জের দাম বাড়ানো হয়েছে। আমাদের কোনো ছেলে নেই বলে আমরা রিচার্জের দাম বাড়াবো না। আমাদের সিমে আরও একটা আকর্ষণীয় অফার রয়েছে শুধুমাত্র বৌদিদের জন্য। বিনামূল্যে পোর্ট করুন আর পেয়ে যান unlimited call, 5 GB data free. Single ছেলে এবং মেয়ে আমাদের সিম কিনলেই সারা রাত ভিডিও কলে কথা বলার জন্য বয়ফ্রেন্ড দেওয়া হবে একদম বিনামূল্যে। সিম নিয়ে যাও, সিম নিয়ে যাও, আমাদের কোম্পানির সিম নিয়ে যাও, 5 টাকাতে 500 জিবি নেট ফ্রি।
সিম লে লাও, সিম লে লাও, আমাদের কোম্পানির সিম লে লাও, 5 টাকাতে 500 জিবি নেট লে লাও, তার সঙ্গে আনলিমিটেড কল লে লাও।
লেলাও লেলাও সব কিছু লেলাও, ও বৌদি আমাদের সিম লেলাও, ও দাদা আমাদের সিম লেলাও, ও সিঙ্গেল মেয়ে ছেলে মেয়ে সব আমাদের সিম লেলাও, তার সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রিতে নিয়ে লাও, লেলাও লেলাও গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব কিছু লেলাও। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আপনাদের গ্রামে চলে এসেছি এই গাঁড় ফাটা গরমের মধ্যে ধামাকা অফার নিয়ে। ডিজিটাল যুগ, ডিজিটাল সিম, Jio এয়ারটেল ভোদাকে বাদ দিন আর আমাদের কোম্পানিতে গাঁড় ফাটা সুযোগ নিন। সিঙ্গলদের জন্য 5 টাকাতে আনলিমিটেড কল এবং SMS free. Boyfriend এবং গার্লফ্রেন্ডদের জন্য 5 টাকাতে আনলিমিটেড ডাটা ফ্রি। কল করার জন্য কোনো সুবিধা থাকবে না। আম্বানির ছেলের বিয়ের জন্য Jio রিচার্জের দাম বাড়ানো হয়েছে। আমাদের কোনো ছেলে নেই বলে আমরা রিচার্জের দাম বাড়াবো না। আমাদের সিমে আরও একটা আকর্ষণীয় অফার রয়েছে শুধুমাত্র বৌদিদের জন্য। বিনামূল্যে পোর্ট করুন আর পেয়ে যান unlimited call, 5 GB data free. Single ছেলে এবং মেয়ে আমাদের সিম কিনলেই সারা রাত ভিডিও কলে কথা বলার জন্য বয়ফ্রেন্ড দেওয়া হবে একদম বিনামূল্যে। সিম নিয়ে যাও, সিম নিয়ে যাও, আমাদের কোম্পানির সিম নিয়ে যাও, 5 টাকাতে 500 জিবি নেট ফ্রি।
সিম লে লাও, সিম লে লাও, আমাদের কোম্পানির সিম লেলাও, 5 টাকাতে 500 জিবি নেট লেলাও, তার সঙ্গে আনলিমিটেড কল লেলাও।
লেলাও লেলাও সব কিছু লেলাও, ও বৌদি আমাদের সিম লেলাও।